এই যে
কি যে
কি রান্না চলছে?
জানোই তো আজকে রবিবার, আজকে চিকেন রান্না চলছে। চিকেন এটা বাবার,
চিকেন। বাবার না এটা?
হ্যাঁ, তার জন্য হালকা পাতলা,
তাই তো দেখছি হালকা একবারে।
ওটাই তোমাকে খেতে দেবো।
এতে কি কি দিয়েছে এতে?
ওতেও মশলা দিয়েছি, কিন্তু একদমই অল্প পরিমাণে,
হ্যাঁ, অল্প পরিমাণে।
পরিমাণটা একদমই কম।
আর এরপরে আমাদের চিকেন হবে না? আচ্ছা আচ্ছা, তাহলে তুমি তো খুব সুন্দর রান্না করছো। হ্যাঁ,
তুমি আজকে জানতে পারলা আমি সুন্দর রান্না করছি।
না না, তোমাকে একটা পুরস্কার দেবো বুঝলা, পুরস্কার।
কি পরিষ্কার,
হ্যাঁ, তোমাকে একটা পুরস্কার দেবো বুঝলা।
কি পরিষ্কার!
এই দেখো তোমার পুরস্কার, মাথায় রাখো রাখো।
এই তো বেস্ট ইন্ডিয়ান শেফ।
হ্যাঁ, চাইনাদের মতো লাগছে তো, চাইনাদের মতো লাগছে।
তাহলে তোমার যদি একটা চাইনিজ মেয়ের সঙ্গে বিয়ে হতো,
আবার চাইনিজ, তাহলে সে ওয়াই চুং ফি কিয়া ওয়া পানি কি ওয়া তা বুঝতে পারতাম না কিছু।
তাহলে তোমাকে টিকটিকি ভেজে খাইয়ে দিত, টিকটিকি ভেজি খাইয়ে দিত, বলতো ইয়ামি ইয়ামি, খাও খাও,
টিকটিকি, হ্যাঁ, টিকটিকি আরশোলা, বাড়িতে কিছুই থাকতো না।
কিছুই থাকতো না। আমি তো আরশোলা দেখি ভয় পাই।
হ্যাঁ, টিকটিকি আরশোলা ইঁদুর সব রান্না করে খাই দিত। হ্যাঁ,
হ্যাঁ, আমি তো আরশোলা দেখি ভয় পাই, বলতো ইয়ামি ইয়ামি।
কি সুন্দর। হ্যাঁ, বাহ, চান টান হয়ে গেছে মনে হচ্ছে।
হ্যাঁ, স্নান করে উঠলাম, এখন রান্না করবো।
বাহ,
চুলটা ভিজা, চুলটা মুছতে হবে।
আজকে আবার মেঘলা মেঘলা করছে, দেখি তো, আবার আজকে মেঘলা মেঘলা করছে।
হ্যাঁ,
বাহ, খুব সুন্দর লাগছে।
আমাকে তো সবসময়তেই তোমার সুন্দর লাগে। এখন রান্না করতে হবে।
রান্না করতে হবে, চিকেন হবে, আর কি করবা?
চিকেন হবে আর শাক করেছি। চিকেন যেদিন হয় সেদিন তো বেশি কিছু লাগে না, চিকেনের ঝোলেই হয়ে যাবে।
শাক না, বেশি কিছু করা দরকার নাই, শাক হলেই হবে ব্যাস। হুম হুম, বাহ,
মেয়েকে আনতে যেতে হবে, এগুলো আবার।
হ্যাঁ, খুব কিউট লাগছে জানো, খুবই কিউট লাগছে।
হ্যাঁ, তাহলে একটা আমি দিতাম করি।
হবে না, তোমাকে একটা গান শোনাই। হ্যাঁ,
শোনাও, ও গান
ये जमी रुक जाए, आसमां झुक जाए, तेरा चेहरा जब नजर आए,
আরো সুন্দর লাগবে দেখো।
ये जमी रुक जाए, आसमां झुक जाए, तेरा चेहरा जब नजर आए।
গানটা খুব সুন্দর হয়েছে,
ভালো হয়েছে?
দারুণ দারুণ দারুণ।
বাহ,
তুমি এই গানটা আমার জন্য গাইলা?
তোমার জন্যই তো গাইলাম।
বাহ, সুন্দর, অসাধারণ।
ঠিক আছে, তাহলে রান্না করতে হবে এবার।
দেখো এখন আমার চিকেনটা কষানো চলছে, জাস্ট ওয়াও লাগছে দেখতে, খুব সুন্দর লাগছে বলো। আমার কিন্তু চিকেন ফেভারিট, তোমাদের কি ভালো লাগে বলো তো, চিকেন না মাটন কোনটা? আর কালারটা দেখেছো? কালারটা দেখো কত সুন্দর কালার, দেখেই খেয়ে নিতে ইচ্ছে করছে। আহ, ধোঁয়া উঠছে গো। আর রান্নার সেন্টটা যখন নাকে এসে ঢুকছে, আর আমি কি আগে কি করে খাবো বলো, কারণ আমি তো বাড়ির বউ বলো, আমি পরে খাবো, ঠিক আছে? আর তোমাদের দেখে যার যার খেতে ইচ্ছে করছে তাড়াতাড়ি চলে আসো, তোমাদের নেমন্তন্ন রইল।